নমস্কার। জুন মাস রাশিফল। জুন মাসের বৃষ রাশি জাতক বা জাতিকা, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? অর্থনৈতিক দিক থেকে আপনাদের নতুন কি সুযোগ সুবিধা আসতে চলেছে, না কোনো সমস্যা আপনারা পড়তে পারেন? আপনাদের দাম্পত্য জীবনে কোনো কি সুখবর, কোনো কি অ্যাসেট আপনাদের জীবনে হবে, না পরিবারে কোনো একটা সমস্যা আপনারা ফেস করবেন? বিস্তারিত নিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমার চ্যানেল Astrologer শ্রী অজয়, যারা জানেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তকালীন আপনারা দেখছেন নতুন, হয়তো আপনার বৃষ রাশি আপনি দেখছেন, অবশ্যই এখন আপনাকে বলবো না সাবস্ক্রাইব করতে। অনুষ্ঠানকে সম্পূর্ণরূপে দেখুন। আপনার ক্ষেত্রে যদি মনে হচ্ছে না আমার ক্ষেত্রে কাজের ও ভালো লেগেছে, তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সঙ্গে বেল বাটনটাকে একটু প্রেস করে রাখবেন। যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। তাহলে সব কিছু ডিটেলসে আপনাদের সামনে আলোচনা। জুন মাসের বৃষ রাশি জাতক বা জাতিকা, সবার আগে জানতে হবে আমার শরীর স্বাস্থ্য। কারণ আমার শরীর ভালো যদি থাকে আমি সব কিছু করে উঠতে পারবো, আমি লড়াই করতে পারবো, আমি কর্মজীবনে লড়তে পারবো, পরিবার নিয়ে লড়তে পারবো, বিভিন্ন দিক থেকে লড়তে পারবো। তা আগে জানতে হবে শরীর স্বাস্থ্য। বৃষ রাশির জাতক বা জাতিকা, আপনাদের এই মাসে জুন মাসে শরীর নিয়ে একটুখানি সতর্ক থাকার খুব প্রয়োজন আছে। বিশেষ করে ব্যথাজনিত কোনো কষ্ট, স্কিনের কোনো সমস্যা, দাঁতের কোনো ব্যথা, বিভিন্ন দিক থেকে এই সমস্যাগুলো কিন্তু আপনাদের এই সময়টা দেখা দিচ্ছে, যার কারণে হয়তো আপনি মানসিকভাবে একটু কষ্ট পেতে পারেন, শারীরিক সমস্যা আপনি পড়তে পারেন ও অর্থ ব্যয় হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এরকম কোনো সমস্যা হলে অবশ্যই আপনাদেরকে বলবো ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে নিজের সুস্থ থাকার জন্য যা করণীয় সেটা আপনারা করবেন। আর গ্রহগত দিক থেকে জ্যোতিষশাস্ত্র মতে কি উপায় আছে সেটা অবশ্যই বলবো, তার জন্য চ্যানেলটাকে, অনুষ্ঠানটাকে সম্পূর্ণরূপে দেখবেন, কেটে কেটে দেখবেন না, কেন এর মধ্যে আরও অনেক কিছু জানার আছে। এবারে আসে আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের কেমন যাবে জুন মাস। বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে এই সময়টা অনেকটা শুভ। কারোর কাছে অনেক দিন ধরে টাকা আপনারা আটকে গেছে, আপনারা পাচ্ছিলেন না, বিভিন্ন দিক থেকে সমস্যা হচ্ছিল, সেই টাকা কিন্তু আপনাদের কাছে ফিরে আসার জায়গা দেখা দিচ্ছে। তার মানে আপনার প্রাপ্তিযোগ দেখা দিচ্ছে। তার সঙ্গে হচ্ছে নতুন কাজের জন্য যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলেন, কিছুভাবেই আপনারা কোনোভাবে রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, এই সময়টা আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনাদের নতুন কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে।
তার সঙ্গে যারা মনে করছেন কর্মজীবনটাকে পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা সুযোগ সুবিধা আছে, যেটা আপনারা কর্মজীবনটা পরিবর্তন করতে পারেন। কিন্তু আপনি দেখবেন যেখানে কাজ করছেন সেটা বেটার না আমি পরিবর্তন করে সেই জায়গাটা যে যাব আরও বেটার, তবেই কিন্তু পরিবর্তন করবেন, কোনো মাথা গরম ও হঠকারী সিদ্ধান্ত নিয়ে করবেন না। যারা ফরেনে যাওয়ার জন্য অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন, ফরেনে কোনোভাবে ভিসা আটকে গেছে কিংবা যার কারণে বিভিন্ন দিক থেকে আপনার কাজের জায়গা পৌঁছচ্ছিল না, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। বিভিন্ন দিক থেকেই সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসছে। যারা অলরেডি কাজ করছেন তাদের ক্ষেত্রে প্রমোশনে যাওয়া হওয়ার জায়গা দেখা দিচ্ছে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ব্যবসার সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসছে। আর শেয়ার মার্কেটে যারা এই মুহূর্তে মনে করছে কিছু টাকা ফাঁসিয়ে কিছু বেটার কিছু করার জন্য, তাহলে অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন। তাহলে ওভারঅল আপনারা জানতে পেয়ে গেলেন বৃষ রাশির জাতক বা জাতিকা আপনারা আর্থিক দিক থেকে কেমন যাবে। মোটামুটি ভালো ও মন্দ দুটো মিলিয়ে মিশিয়ে রয়েছে এই মাসটা। উপায় তো অবশ্যই আছে, তার উপায় আপনাদেরকে দেবো, যেটা আপনারা কি করলে পরে সমাধানের রাস্তাটা পাবেন। এবারে বলবো হচ্ছে দাম্পত্য জীবন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে এই সময়টা অনেকটা শুভ। আপনারা মনে করেছেন যে অনেক দিন ধরে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। কোনো অ্যাসেট করার জন্য চিন্তা ভাবনা করেছিলেন, সেটাও আপনাদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগতে পারে। পরিবারে অনেক পুরনো, পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা মানসিক টেনশন অনেকটা কমার কারণে সুস্থ থাকার জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। এই কারণে দাম্পত্য জীবন ওভারঅল কিন্তু ভালো জায়গা দেখা দিচ্ছে। এবারে আসি যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাস কেমন যাবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, মনে করছেন আপনারা এই প্রেমটাকে বিবাহিত জীবনের জন্য নিয়ে যেতে চাইছেন, বাড়ির পরিবারের সঙ্গে কথা বলতে চাইছেন, অবশ্যই এই মাসটাকে কাজে লাগাতে পারেন। তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে অনেকটা অনেকটা শুভ। প্লাস নতুন কোনো প্রেমের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে, যে যার কারণে একটা আনন্দ উপভোগ আপনাদের জীবনে সৃষ্টি হবে। এবারে বলি হচ্ছে ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করলে যেটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে সবথেকে ভালো হয়, আর সেটা হচ্ছে একমাত্র আমার চ্যানেল, যেটা আমার Astrologer শ্রী অজয়ের যে চ্যানেল, সেটা সবথেকে স্পেশাল জিনিস যেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, কি রঙের আপনি মাসের অনুযায়ী আপনি পেন ব্যবহার করবেন। তা জুন মাসের ক্ষেত্রে বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো হলুদ রঙের পেনের যে বডি কালারটা আছে সেটা হলুদ রঙের পেন ব্যবহার করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আপনাদের পেন্সিল বক্সে লাল চন্দন কাঠের ছোট একটা টুকরো আপনি ওখানে রেখে দেবেন, তাহলেও আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে।
তার সঙ্গে আপনি যখন স্কুলে কিংবা আপনার স্কুল ব্যাগ অথবা আপনার পেন্সিল বক্সে সাদা কোনো কাপড়ের টুকরো একটা রেখে দেবেন, তাহলে আপনাদের পড়ার যে জায়গাটা, বিভিন্ন দিক থেকে যে সমস্যাগুলো আপনাদের জীবনে আসছিল সেই সমস্যাগুলো অনেকটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। তাহলে ওভারঅল আপনারা জানতে পেয়ে গেলেন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, আর্থিক দিক থেকে কেমন যাবে, বিভিন্ন দিক থেকে আপনাদের কেমন যাবে। যেমন শুভও আছে তেমন অশুভও আছে। তাহলে অশুভটাকে কিভাবে আপনি রিকভারি করবেন? তাহলে রিকভারি করার জন্য একমাত্র আমি শ্রী অজয় আপনাদেরকে প্রত্যেকটা রাশি অনুযায়ী উপায় দিয়ে দিই। তাই অবশ্যই বলবো, তার আগে বলবো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তকালীন যারা নতুন ব্যক্তি আপনারা দেখছেন তারা অবশ্যই বলবো যদি চ্যানেল ভালো লাগে আপনার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটাকে প্রেস করবেন। তার সঙ্গে যদি কিছু বলার থাকে অবশ্যই আপনি কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। তাহলে উপায় কি? অনেকটা সময় নষ্ট হয়ে গেলে। উপায় হচ্ছে বৃষরাশি জাতক বা জাতিকা গণেশ মন্দির, আপনার বাড়ির আশপাশে যদি কোনো গণেশ মন্দির থাকে তাহলে গণেশ মন্দিরে আপনি একটা করে লাড্ডু প্রত্যেকদিন নিবেদন করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। যদি মনে করছেন আপনার বাড়ির আশপাশে কোনো গণেশ মন্দির নেই, আপনার গৃহে যদি গণেশ ঠাকুর থাকে ভালো কথা, যদি গণেশ ঠাকুর না থাকে তাহলে কোনো একটা থালা করবেন, সেই থালার মধ্যে আপনি একটা করে গণেশের মানে গণেশকে নিবেদন করার জন্য একটা লাড্ডু দেবেন আর একটা মাটির প্রদীপ করবেন। এই প্রদীপের মধ্যে ঘি দিয়ে একটুখানি প্রদীপটাকে জ্বালবেন, জেলে গণেশ মন্ত্র পাঠ করবেন, যে কোনো গণেশ মন্ত্র, ওং গং গণপতায় নমঃ, ওং গং গণেশায় নমঃ, যে কোনো গণেশ মন্ত্র আপনি পাঠ করুন। আপনাদের ক্ষেত্রে যে কাজের জায়গা সমস্যা, শত্রুর দ্বারা ক্ষতি, কাজের জায়গা আটকে যাচ্ছে, আপনি এইটুকুনি এই কাজটা করুন। প্রতিদিন লাড্ডু দিন আর একটা একটুখানি ঘিয়ের প্রদীপ আপনি জ্বালান, জেলে আপনি প্রার্থনাগুলো জানান, আপনার নাম গোত্র বলুন। দেখুন আপনার জীবনে যেই সমস্যাগুলো আপনার রাশি অনুযায়ী আসছে সেই সমস্যার রাস্তা কিন্তু ওখানে পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনারা সব কিছু জানতে পেরে গেলেন। পরের রাশি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। তাহলে আজকে এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। আর নিজেকে, নিজের মনকে সবসময় আনন্দে রাখবেন। নমস্কার।